হচ্ছে। এখানে 30 কেজি আছে গরুর মাংস। আর ইয়া দাও, ইয়া লও, লাড়ুনি নাও। এখানে গরম মশলা আছে, দারচিনি আছে। গরুর মাংসটা মূলত আমার অনেক পছন্দের একটা মানে খাবার। এটা আমার মায়ের কাছ থেকে রান্না করাটা শিখছিলাম। তো ওই পর থেকে আমি নিজে নিজে রান্না করি। তো গত এক বছর যাবত আমি নিজের হাতে গরুর মাংসটা রান্না করি। তো আলহামদুলিল্লাহ এটার টেস্টটা অনেক ভালো লাগে। তো আমার এই গরুর মাংসটা মূলত আজকের দিনের মধ্যে শেষ হয়ে যাবে, মানে এটা হচ্ছে 9টার মধ্যে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। তো দেখা যায় যে এটা এইখান থেকে আমার হচ্ছে আপনার পাঁচটা দোকানে খাবারগুলো যায়। তো আলহামদুলিল্লাহ আমার গরুর মাংস রান্নাটা খুব টেস্ট হয়, এটা আসলে কাস্টমারই বলে। গরু দিয়ে গরুর পেশোয়ারি পারি, গরুর মাংস রান্না করতে পারি, গরুর ঝুরা মাংস পারি, গরুর কালাভুনা করতে পারি, কিমা করতে পারি, ঠিক আছে। তো গরুর মাংস দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ এই কয়টা জিনিস আমি রান্না করতে পারি। এগুলো ইজি আসলে। হ্যাঁ, খাওয়ার জন্য চলে আসতে হবে শ্বশুরবাড়ি, দিয়াবাড়ি, উত্তরা, উত্তর মেট্রো রেল স্টেশনের পাশে 40-41 নম্বর পিলার, জামাইবাজার শ্বশুরবাড়ি, 50-51 নম্বর পিলার, বউবাজার শ্বশুরবাড়িতে চলে আসতে হবে। তাহলে এই মজাদার খাবারগুলো পেয়ে যাবে।